না। ওই বান্দা, কেন তুমি দুনিয়া দুনিয়া করতেছ? তুমি কি তোমার নিজের দিকে তাকাও না রে বান্দা? আমি আল্লাহ বড় সুন্দর করিয়া তোরে বানাইলাম। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেন, 30 নম্বর পারার মধ্যে ঘোষণা করেন, সূরাতুত তিনের মধ্যে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। বলেন না আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, বান্দা তুই জানো না, জানো না, জানো না, আমি আল্লাহ তুই বান্দারে বড় সুন্দর করিয়া বানাইলাম। বলেন না সুবহানাল্লাহ। এ বান্দা, আমি আল্লাহ যখন তোরে বানাইলাম, ও বান্দা যখন আমি আল্লাহ তোর চেহারা বানাইলাম, না না না, আমার বান্দাকে সুন্দর লাগে না, আমি আল্লাহ আমার বান্দাকে আরো সুন্দর করে বানাবো। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ যখন চক্ষু বান্দার বানাইলেন, তারপরে যখন বান্দার দিকে তাকাইলেন, না না না, আমার বান্দাকে সুন্দর লাগে না, সুন্দর লাগে না, আমি আল্লাহ আমার বান্দাকে আরো সুন্দর করে বানাবো। বলেন না সুবহানাল্লাহ। চকুর উপরে আব্রু নামক নেয়ামত তৈয়ার করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো বাবা আমার, ও যুবক ভাই, শাইখুল হিন্দ এলাকাবাসী আমার, ও আমার যুবক ভাই, ও আমার বৃদ্ধ বাবা, যে বাড়ি ঘরে আসো, দোকান পাটে আসো, রাস্তাঘাটে আসো, বসিয়া থাকিও না। ও বাবা আমার, বন্ধু আমার, প্রত্যেক দিন জান্নাতের বাগান বসবে না, এমন একটা সময় আসবে, তুমি যদি চাও, আমি যদি চাই, কোরআনের আলোচনা শোনা সম্ভব হবে না। কথা বলেন ঠিক কি না? আগামী কালকে ঠিক এমন সময় আপনি আর আমি যদি এই জায়গায় বসে থাকি, ওলামায়ে কেরামকে পাবেন? পাবেন না, পাবেন না, পাবেন না। ও আমার যুবক বাবা, ও আমার বৃদ্ধ বাবা আমার, কে কোথায় আছো? জান্নাতের বাগানে হাজির হয়ে যাও। আমার আল্লাহ বলে, ও ফেরেশতা, দুনিয়ার জমিনে শাইখুল হিন্দ জামে মসজিদের এলাকার মধ্যে কি হইতেছে? আমার বান্দাগুলা শুইয়া গেছিল, কেন জানি লেপগুলা দূরে ফেলাইয়া দিতেছে, কেন জানি কম্বলগুলা দূরে ফেলাইয়া দিতেছে। যা যা যা, আমার বান্দাগুলা কেন মসজিদের ময়দানের দিকে দৌড়াচ্ছে? ফেরেশতা বলবে, আল্লাহ, আমার আল্লাহ কি জানে না? আমার আল্লাহ নিশ্চয় জানে। ফেরেশতাদেরকে সাক্ষী বানাচ্ছে। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, ও ফেরেশতারা, আমার বান্দাগুলো কেন দৌড়াচ্ছে? ফেরেশতারা বলবে, আল্লাহ, তোমার বান্দাগুলা তুমি মাওলাকে রাজি করার জন্য দৌড়াচ্ছে। বলেন না সুবহানাল্লাহ। ওগো নবীর উম্মতেরা, আমার সাথে সবাই পড়েন, ওগো নবীর উম্মতেরা হয়ে আজি দিশে হারা, ওগো নবীর উম্মতেরা হয়ে আজি দিশে হারা। কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন ওহুদের ময়দানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। কত এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, কত এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপর কত মারা মারলো তারে দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। আসেনি নবী ছাড়া কেউ? কথা, আমার কথা বুঝতে পেরেছেন আপনারা? বাবা আমার, বন্ধু আমার, নবী ছাড়া কেউ নাই, নাই, নাই।
দুনিয়ার জমিন থেকে যখন হাসরের ময়দান আমার আল্লাহ কায়েম করে দেবেন, যখন সব ধ্বংস হয়ে যাবে, হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, সকলে নফসি নফসি বলে কান্না করবে, আমি নিজে বাঁচি, নিজে বাঁচি। আমার আপনার এতিম নবী, যেই নবী দুনিয়ার জমিনে জীবিত থাকা অবস্থায় পেট ভরে এক বেলাও কোনোদিন খাবার খাই নাই, ওই নবী কাল কঠিন হাসরের দিন শুধু উম্মতি উম্মতি বলে কান্না করবেন। আজকে নবীর উম্মত কেন জাহান্নামের দিকে দৌড়াচ্ছ? ও আমার সে কলিন জামে মসজিদ এলাকাবাসী আমার, ও আমার পর্দার আড়ালের মা, এই বাড়িতে তুমি একদিন নতুন বধূ সেজে এসেছ, এমন একটা সময় আসবে গো মা, এই বাড়ির থেকে তুমি আবার বিদায় নিতে হবে। কথা বলেন ঠিক কি না? আমার যে বাবারা ভাইয়েরা এখনো বাড়ির মধ্যে আছে, ও মা আমার, তাদেরকে জান্নাতের বাগানের দিকে রওনা করে দাও। আমার আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোরে বড় আদর করিয়া মোহাব্বত করিয়া বানাইলাম, আমি আল্লাহ চাই না তুই বান্দা জাহান্নামের আগুনে জ্বলো। বাবা আমার, বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দার চক্ষু বানালেন, তারপরে যখন আল্লাহ দেখলেন না না না, আমার বান্দাকে সুন্দর লাগে না, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সুন্দর বানানোর জন্য চোখের উপরে আব্রু নামক নিয়ামত তৈয়ার করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। বাবা আমার, বন্ধু আমার, বলেন তো যদি আব্রু না থাকতো সুন্দর লাগতো নি? না না না, আমার আল্লাহ বলেন, আমার বান্দাকে আমি আল্লাহ আমার কুদরতি হাত দ্বারা বানাবো। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ কি করলেন বাবা? নাকের জায়গায় নাককে ফিটিং করে দিলেন, জবানের জায়গায় জবানকে ফিটিং করে দিলেন, চোখের জায়গায় চোখকে রেখে দিলেন। আমার আল্লাহ যদি চাইতেন বান্দার নাকটা কপালের উপরে দিতে পারতো কি পারতো না রে বাবা আমার? আমার আল্লাহ যদি চাইতেন একটা হাত বাঁকা করে দিতে পারতেন। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ যদি চাইতেন আমাকে আপনাকে দুনিয়ার জমিনে অন্ধ বানাইতে পারতেন। আমার আল্লাহ বলেন না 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 না, আমি তুই বান্দাকে বড় মায়া করি, আমি তুই বান্দাকে বড় ভালোবাসি রে বান্দা, তুই আমি আল্লাহকে ভুলিও না, আমি আল্লাহ সর্বক্ষণ অপেক্ষায় থাকি রে বান্দা। তুই বান্দা যত গুনাহ করো, যত গুনাহ করো, যত গুনাহ করো, আমি আল্লাহ অপেক্ষায় থাকি। আমার বান্দা কখন আমি আল্লাহকে ডাক দিবে, আমার বান্দার জিন্দেগির গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ, ক্যা মুবারক नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। या इलाही तू मेरा मअबूद है, या इलाही तू मेरा माशूक है, या इलाही मुझको मुझसे दूर करो, ताकि तुझको मुझ में देखो एक नजर नमी गोयम के आज दुनिया जुदा बाश, बहर हाले के बाशी बा खुदा बाश। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। কথা বলেন ঠিক কি না? দুনিয়ার মায়া মহব্বতে পড়িয়া, বিবি বাচ্চার মায়া মহব্বতে পড়িয়া, বাড়ি গাড়ির মায়া মহব্বতে পড়িয়া আল্লাহকে ভুলে গেলাম, আল্লাহর রাসূলের সুন্নতকে ভুলে গেলাম। যার বিনিময়ে আমাদের সামনে যখন আল্লাহর কোরআনের আলোচনা করা হয়, রাসূলের হাদিসের আলোচনা করা হয়, আমাদের দিলে আসর হয় না। কথা বলেন ঠিক কি না? কথা বুঝতে পেরেছেন আমার? না অসুবিধা হচ্ছে? আমার কথা বুঝতে আপনাদের অসুবিধা হচ্ছে? মাতেও না। হুজুর হ্যাঁ, অসুবিধা হচ্ছে না তো? বাবা আমার, বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন কাল কঠিন হাসরের দিন আমার আল্লাহ যখন হাসরের ময়দান কায়েম করে দেবে, যখন জান্নাতীকে জান্নাতের ফয়সালা করে দেবে, জাহান্নামীকে যখন জাহান্নামের ফয়সালা করে দেবে, আমার আল্লাহ যখন জান্নাতীকে জান্নাতের ফয়সালা করে দেবে, জান্নাতীরা হাসতে হাসতে জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা হাসরের ময়দানে পড়িয়া হাউমাউ করে কান্না করতে থাকবে আর বলবে, দয়াল মালিক, মায়ার নজরে তাকাইয়া মাফ করে দেও আল্লাহ। বড় অসহায় হয়ে যাব, কেউ কাউকে চিনবে না, বিবি তার স্বামীকে চিনবে না, স্বামী তার বিবিকে চিনবে না, ছেলে তার বাবাকে চিনবে না, বাবা তার ছেলেকে চিনবে না। কথা বলেন ঠিক কি না? আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে 30 নম্বর পারার মধ্যে ঘোষণা করেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। বলেন আল্লাহু আকবার। তাকবীর, নারে তাকবীর। আল কোরআন।
আলো। তকবির দেন না, পিছনে তারা কয় আজ তকবির দিতাম না, মুখটার মধ্যে তালা লাগাইয়া বইয়া দেবো। তকবির না দিলে চলবে না, চলবে না। আমার আল্লাহ বলেন, ও বান্দা, কেন বাড়ি বাড়ি করছ রে বান্দা? কেন বিবি বিবি করছ? ও বান্দি, তুই কেন স্বামী স্বামী করছ? তুই কেন ছেলে মেয়ে করছ? এমন ছেলে মেয়ে বিবি বাচ্চা বাড়ি গাড়ি তোমাকে কাল কঠিন হাসরের দিন কেউ চিনবে না। একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না। আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ও যুবক ভাই আমার, ও বৃদ্ধ বাবা আমার, দিলের কানটা লাগে শোনো, কেউ কাউকে চিনবে না, কেমন পরিস্থিতি হবে বুঝে আসবে না, কারণ আমাদের দিলের মধ্যে জং লাগিয়ে গেছে। কথা বলেন ঠিক কি না? আমাদের সামনে কোরআনের আলোচনা করা হয়, রাসূলের হাদিসের আলোচনা করা হয়, তারপর আমাদের দিলে আসর হয় না। এর মানে হচ্ছে আমাদের দিলের মধ্যে মোহর লেগে গেছে রে বাবা। আমার আল্লাহ বলে, বান্দা তুই আমি আল্লাহর কাছে কাঁদো, আমি আল্লাহর কাছে কাঁদো রে বান্দা, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম তোর জিন্দেগির গুনাহ মাফ করে দেব। বলেন না সুবহানাল্লাহ। বাবা আমার, বন্ধু আমার, আমার আল্লাহ যখন জান্নাতীকে জান্নাতের ফয়সালা করে দেবে, জাহান্নামীকে জাহান্নামের ফয়সালা করে দেবে, জান্নাতীরা জান্নাতে হাসতে হাসতে চলে যাবে, জাহান্নামীরা হাসরের ময়দানে পড়িয়া হাউমাউ করে কান্না করতে থাকবে। কেমন মঞ্জুর হবে, কেমন পরিস্থিতি হবে, কেউ কাউকে চিনবে না, কারোর সাথে কারোর কোনো সম্পর্ক থাকবে না। এমন হয়ে যাবে সূর্যের আলো মাথার এক বিঘা উপরে চলে আসবে, যার বিনিময়ে মাটিগুলা হয়ে যাবে তামা তামা, যার বিনিময়ে মাথার মগজগুলা গলিয়া নাকে দিয়া কানে দিয়া বাইর হবে। পরিস্থিতিটা বলুন কেমন হবে? ও ভাই যুবক আমার, শক্তি তোমার চিরজীবন থাকবে না। ও বৃদ্ধ বাবা আমার, তুমি চিরজীবন দুনিয়ার জমিনে থাকবে না। এমন একটা সময় আসবে মসজিদের মাইকে এলান হয়ে যাবে, আল্লাহর বান্দা আব্দুল্লাহ দুনিয়ার জমিনে নাই। কথা বলেন ঠিক কিনা? ও ভাই আমার, তোমার মতো কত যুবক দুনিয়ার জমিনে গাড়ি অ্যাক্সিডেন্ট করে বিদায় হয়ে যাইতেছে। কথা বলেন ঠিক কিনা?
আমাদের ত্রিপুরার মধ্যে বাবা একটা ছেলে বাড়ি থেকে টাকা নিয়ে বাইক কিনতে গেল, যেই মাত্র শোরুম থেকে নতুন বাইক কিনে রে বাবা বাড়ির দিকে রওনা হলো, রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল রে বাবা আমার, বাড়িতে আসতে পারে নাই। এমন কত যুবক আছে অ্যাক্সিডেন্ট করে গাড়ির তলে বাইকের তলে পড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতেছে, ও হার্ট অ্যাটাক করে দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতেছে। লড়াচড়ি করবা না, আমি আমার আলোচনা এখনো শুরু করি নাই রে বাবা আমার, আমি এখন আমার ভূমিকায় রয়েছি। লড়াচড়া করলে তো হবে না, হবে? কথা বলে না, হবে? হ্যাঁ, মালটা গরম হবে তারপরে না বাইর হবে। কথা বুঝতে পেরেছেন? মাল যদি ঠান্ডা থাকতেই যদি মাল ঠান্ডা হয়ে যায়, মাল গরম হবে? কথা বুঝতে গরম হবে? হবে না, হবে না, হবে না। আমার আল্লাহ যখন জান্নাতীকে জান্নাতের ফয়সালা করে দেবে, জাহান্নামীকে জাহান্নামের ফয়সালা করে দেবে। ওইদিকে জাহান্নামীরা হাসরের ময়দানে পড়িয়া হাউমাউ করে কান্না করতে থাকবে। জাহান্নামকে 70,000 ফেরেশতা দিয়ে বেঁধে রাখা যাবে না। জাহান্নাম বলবে, মালিক, এ আল্লাহ, তোমার বান্দাগুলাকে এত আদর করিয়া মহাব্বত করিয়া বানাইয়া, এ আল্লাহ, তোমার বান্দাগুলা তোমার এত নাজ নেয়ামত দুনিয়ার মধ্যে পাইয়া, আয় আল্লাহ, এত সুন্দর করে মহাব্বত করে তুমি তোমার বান্দাকে বানাইছো, আয় আল্লাহ, তোমার বান্দাগুলা তুমি আল্লাহকে ভুলিয়া গিয়েছে, আয় আল্লাহ, আজকে তোমার নাফরমান জাহান্নামী বান্দাগুলা আমার কাছে দিয়া দাও। জাহান্নামকে 70,000 ফেরেশতা দিয়া বেঁধে রাখা যাবে না। ওইদিকে জাহান্নামী বান্দাগুলা কানবে, কান্না করবে। হঠাৎ করে আমার আল্লাহ এক ফোঁটা পানি জাহান্নামের দিকে নিক্ষেপ করবে। বলেন না সুবহানাল্লাহ। যেই জাহান্নামকে 70,000 ফেরেশতা দিয়া বেঁধে রাখা যায় না, ওই জাহান্নাম এক ফোঁটা পানির কারণে 70,000 মাইল পিছনে চলে যাবে। বলেন না সুবহানাল্লাহ। ফেরেশতারা বলবে, আল্লাহ কিসের পানি, কিসের পানি, কিসের পানি? এই আল্লাহ, এটা নাকি জমজমের পানি, এই আল্লাহ, এটা নাকি আবে হায়াতের পানি, এই আল্লাহ, এটা নাকি হাউজে কাউসারের পানি। আমার আল্লাহ বলবেন, ও ফেরেশতা, এটা কোনো জমজমের পানিও না, এটা কোনো আবে হায়াতের পানিও না, এটা কোনো হাউজে কাউসারের পানিও না, এটা হচ্ছে শাইখুল হিন্দ জামে মসজিদের ময়দানে বসিয়া আমার পাগলগুলো আমি আল্লাহর আযাবকে ভয় করিয়া, আমি আল্লাহর রহমতের আশা করিয়া গভীর রজনীতে বসিয়া রে ফেরেশতারা এক ফোঁটা চোখের পানি ফেলাইছে। বলেন না সুবহানাল্লাহ। ওই এক ফোঁটা চোখের পানি উসিলা করিয়া আমি আল্লাহ জাহান্নামকে 70,000 মাইল পিছনে করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। আদর করিয়া বান্দা আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, জাহান্নামের আগুন মাবুদ মোরা কেমনে সহিব, মাফ করে দেন মাবুদ মাওলা এলাহি, মাফ করে দেন মাবুদ মাওলা এলাহি। বাবা আমার, বন্ধু আমার, আপনাদের ঘুম চলে আসছে। আমি সর্বপ্রথম কোরআনে করিম থেকে একটু আয়াতের অংশ পড়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, লাকাদ কানা ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আমার রাসূলের মধ্যে, আমার রাসূলের জীবনের মধ্যে সুন্দর আদর্শ আমি আল্লাহ দিয়ে দিলাম। কেমন নবী আমরা পাইলাম, কেমন নবী পাইয়া আজকে আমরা জাহান্নামের দিকে দৌড়াচ্ছি। কেমন নবী আমরা পাইলাম, যেই নবী রহমাতাল লিল আলামিন উপাধি নিয়ে দুনিয়ার জমিনে এসেছেন। কথা বলেন ঠিক কিনা? সেই নবীর উম্মত হয়ে কেন আজকে আমরা জাহান্নামের দিকে দৌড়াচ্ছি? আজকে আমাদের যুবক নামাজ পড়ে না, আজকে আমাদের বৃদ্ধ বাবা যাদের দাড়িগুলো সাদা হয়ে গেছে, মসজিদে যখন আজান হয় তাদের চোখের ঘুম ভাঙে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন না কেন? ঠিক আছে না ঠিক বলছি? বাবা আমার, বন্ধু আমার, কেমন নবী আমরা পাইলাম। মা আমেনা বলতেছে, আমি শর্টকাট করে বলছি, কারণ আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম এই আয়াতের ব্যাখ্যা করতে হবে। আপনারা আমার সহযোগিতা করবেন কি করতেন না? একটা হাত উঠান, কারা কারা থাকতেন না? আচ্ছা, কে কে থাকবেন একটু হাত উঠান। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করে বলেন আল্লাহুম্মা আমিন। বাবা আমার, বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রাসূলের জিন্দেগীর মধ্যে সুন্দর আদর্শ রয়েছে। কেমন রাসূল আমি তোমাদেরকে দিলাম, কেমন নবী তোমরা পাইলা, কেমন নবীর উম্মত হয়ে আজকে নবীর সুন্নত তোমাদের থেকে কুরবান হয়ে যাইতেছে। আজকে আল্লাহর হুকুম আমাদের থেকে বিদায় হয়ে যাইতেছে। কথা বলেন ঠিক কি না? আজকে কেন আমরা নামাজ পড়ি না? কেন আমরা নামাজ পড়ি না? আমার আল্লাহ যদি বলে, বান্দা কত সুন্দর করে তোর বানাইলাম, কত মায়া করে বানাইলাম, ও বান্দা তোর কপালটা আমি চাইলে এক আঙ্গুল করে দিতে পারতাম। না না না, তুই বান্দার কপালটা আমি আল্লাহ বড় করে বানিয়ে দিলাম। বলেন না সুবহানাল্লাহ।
যাতে করে তুই বান্দা, তুই তোর কপাল দিয়া আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা করে রে বান্দা। কিন্তু দেখা যায় আমরা আল্লাহর কুদরতি কদমে সেজদা তো দূরের কথা, মসজিদের পাশেও আসি না। কথা বলেন ঠিক কিনা? আজান যখন হয় মসজিদের সামনেও আসে না, ইমাম সাহেব ডাক দেয় আবার নামাজ পড়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? না না না, এমন করলে চলবে না। আমার আল্লাহ আমাকে আপনাকে এর জন্য বানাই নাই। আমার আল্লাহ বলেন, বান্দা কত আদর করিয়া মোহাব্বত করিয়া তোরে বানাইলাম রে বান্দা, খবরদার তুই আমি আল্লাহর নাফরমানি করিও না রে বান্দা, তুই আমি আল্লাহর সাথে বেঈমানি করিও না। সর্বক্ষণ আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো। আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, যত নিয়ামত দিলাম এর কোটি কোটি গুণ বাড়াইয়া দেব। বলেন না সুবহানাল্লাহ। কেমন নবী আমরা পাইলাম? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আসার আগে মা আমেনা বলতেছে, আমার মুহাম্মদ দুনিয়ার জমিনে আসে নাই। সবাই এদিকে লক্ষ্য করেন, কথার দিকে লক্ষ্য করলে আলোচনা কিছু বসে আসবে না। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, এই জোরে লা ইলাহা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, বান্দা তোর যদি মনে শান্তি না লাগে, ও বান্দা তোমার চোখে যদি ঘুম না আসে, এই বান্দা তোর দুলে যদি শান্তি না লাগে, তোর হাড়ে যদি কোনো সমস্যা হয়, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, তুই বান্দা সুন্দর করিয়া এক জায়গায় বসিয়া আমি আল্লাহর নামটি লও, আমি আল্লাহ তোর সকল সমস্যার সমাধান করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। আইরে কত দূরে মদিনা, কেমনে যাব জানি না। মদিনা যাইতে ইচ্ছা হয়নি? কথা বলে না, হয়নি? মদিনা যাইতে পারলাম না, মদিনা চৌকে দেখলাম না, মদিনা চাইতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা চোখে দেখলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেঁদেছে অন্তর, সেই মদিনার পথের ধুলি আমি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা চোখে দেখলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেঁদেছে অন্তর, পাখির নাই ডানা থাকলে, পাখির নাই ডানা থাকলে উড়ে যেতাম মদিনা, মদিনা যাইতে পারলাম না, মদিনা চোখে দেখলাম না। হায়রে কত দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, নাও না সোনার মদিনা। লা ইলাহা, এই জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা আমার, বন্ধু আমার, কেমন নবী আমরা পাইলাম। আমার আল্লাহ বলেন লাকাদ কানা ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। কেমন নবী আমরা পাইলাম। বাবা আমার, বন্ধু আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। মা আমেনা বলতেছে, আমার সন্তান দুনিয়ার জমিনে আসার আগে আমার মুহাম্মদ যখন আমার উদরের মধ্যে আসলো, আসার পরে আমার স্বামী আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। যেই মাত্র বিদায় হয়ে যায়, আমি আমেনা ঘরের মধ্যে বন্দী হয়ে যাই, আমি পর্দায় থাকা শুরু করি। কিন্তু আমি আমেনা যেই দিন থেকে আমার উদরের মধ্যে আমার মুহাম্মদ আসলো, সেই দিন থেকে আমি আমেনার থেকে শুধু আতরের সুগন্ধ আসে। বলেন না সুবহানাল্লাহ। কেমন সুগন্ধ আসে? মা আমেনা বলতেছে, আমি যেই দিকে যাই আমার গায়ের আতরের সুগন্ধে সমস্ত আরবের মধ্যে আতরের গন্ধ ছড়িয়ে পড়লো। বলেন না সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব।